আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল আনআমের একশো বাষট্টি তেষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। দেখেন, আপনার গোটা জীবনটাই আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিয়েছেন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু, এমনকি মৃত্যু পর্যন্ত সবটাই একমাত্র আল্লাহর জন্য হতে হবে। যদি আল্লাহর জন্য হতে হয় তাহলে এর মধ্যে আল্লাহর সন্তুষ্টিকে নিশ্চিত করতে হবে, অন্যথায় আপনার এই সময় আপনি বেহুদা কাজে লাগিয়ে দিলেন, বেহুদা কাজে আপনি সময় নষ্ট করলেন। ইয়াহিয়া ইবনে মুআজ রাজি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, ইন্না ইদাআতাল ওয়াক্তি আশাদ্দু মিনাল মাউত। তোমরা হয়তো মনে করেছো যে সময় নষ্ট করাটা এটা তেমন কোনো ব্যাপার না, এক ঘন্টা আধ ঘন্টা সময় নষ্ট করলাম অসুবিধা কি? না, তিনি বলছেন ইন্না ইদাআতাল ওয়াক্তি আশাদ্দু মিনাল মাউত, সময় নষ্ট করা মৃত্যুর চেয়েও জঘন্যতম অপরাধ। লিআন্না ইদাআতাল ওয়াক্ত, কারণ সময় নষ্ট করা ইনকিতাউন আনিল হক, হক থেকে, আল্লাহর আনুগত্য থেকে, আল্লাহর বান্দেগী থেকে, আল্লাহর আল্লাহর সাথে সম্পর্ক থেকে নিজেকে সম্পূর্ণ আলাদা করিলেন। ওয়াল মাউতু ইনকিতাউন আনিল খালক, আর মৃত্যুর মাধ্যমে শুধুমাত্র আপনি মানুষের মানুষ থেকে আলাদা হলেন। মানুষ থেকে আলাদা হওয়াটা কোনো ব্যাপার না, এমনিও আপনি মানুষ থেকে আলাদা হতে পারেন, কিন্তু হক যেটা আল্লাহ তাআলার হক আপনার উপর রয়েছে সেখান থেকে আপনি আলাদা হয়ে যাবেন, এটা আপনার জন্য অত্যন্ত ভয়ঙ্কর।